নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে এবার মোহনবাগানের কথা মেনে নিল AIFF। ব্যাপারটা কি তোমাদেরকে বলি। তো কিছুদিন আগেই তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে AIFF তারা চাইছে যে সুপার কাপে যাতে 6 জন বিদেশিকে রেজিস্টার করানো যায় এবং 6 জন বিদেশিকেই ফার্স্ট ইলেভেনে খেলানো যায়। কিন্তু এই বিষয়টা নিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা প্রতিবাদ জানিয়েছিল। তারা AIFFকে জানিয়েছিল যে না, ISL এর মতোই রুল রাখা হোক, মানে 6 জন বিদেশিকে রেজিস্টার করানো যাবে এবং 4 জন বিদেশিকে প্রথম একাদশে নামানো যাবে। তো এইরকম কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট AIFFকে জানিয়েছিল। তো অবশেষে AIFF মোহনবাগানের সেই কথা মেনে নিল এবং প্রথম একাদশে 4 জন বিদেশিকে খেলানো যাবে, যেটা কিন্তু AIFF তারা কিন্তু জানিয়ে দিয়েছে। তো টোটাল 6 জন বিদেশিকে রেজিস্টার করানো যাবে এবং 4 জন বিদেশিকে প্রথম একাদশে খেলানো যাবে, যেমন ISL এর নিয়মে চলে সেই রকমই। আর এই সুপার কাপের জন্য 21 জন প্লেয়ারকে রেজিস্টার করানো যাবে, সেটাও কিন্তু ঘোষণা করে দিয়েছে AIFF। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে গতকালকে ইন্ডিয়া অনূর্ধ্ব 23 দলের সাথে ইন্দোনেশিয়ার অনূর্ধ্ব 23 দলের একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু আমাদের ভারতের অনূর্ধ্ব 23 দল তারা 2-1 গোলে জয়লাভ করেছে। তো ব্যাপারটা হচ্ছে কালকের ম্যাচে লাইভের বিষয়বস্তু আমি শেয়ার করেছিলাম, টেলিগ্রামেও দিয়েছিলাম, ইউটিউবেও দিয়েছিলাম আর কি। তোমরা আশা করি সকলেই ম্যাচটা দেখতে পেরেছো। তো এবার ব্যাপার হচ্ছে কালকের এই ম্যাচে সুহেল ভাট ইন্ডিয়া যে দুখানা গোল করেছে, দুখানা গোলই এই সুহেল ভাটের ছিল। আর এদিকে দীপেন্দু বিশ্বাসও খেলেছে ডিফেন্ডার হিসাবে কালকে। তো যথেষ্ট ভালো পারফরমেন্স কিন্তু তারা দিয়েছে। আর সুহেল ভাটের কথা বলতে গেলে যতই বলা হবে ততই কম হবে, দুর্দান্ত প্লেয়ার সুহেল ভাট। এই প্লেয়ারকে বেঞ্চে না বসিয়ে রেখে এই প্লেয়ারকে শুরু করাক। দেখো মোহনবাগানে সত্যি কথা বলতে অনেক তারকার সম্ভার, সেখানে সুহেল ভাটের প্রথম একাদশের চান্স পাওয়াটা খুবই ডিফিকাল্ট। তো সেক্ষেত্রে সুহেল ভাটকে যদি মোহনবাগান অন্য কোনো দলে লোনে পাঠিয়ে দেয়, ইন্টারকাশি বা অন্য কোনো দলে, সেখানে কিন্তু সুহেল ভাট তিনি প্রথম একাদশে খেলতেই পারেন, কারণ প্লেয়ারটির মধ্যে যথেষ্ট পোটেন্সিয়াল আছে। একটু ভালো করে সুযোগ পেলে সে কিন্তু নিজেকে আরও বেশি মেলে ধরতে পারবে। গতকালকেও সেই রকম পারফরমেন্স তিনি কিন্তু দিয়েছেন। দেখো একটা গোল খেয়ে গেছে আমাদের ভারত, সেই গোলটাও মানে না খেলেও চলতো আর কি, একটু যদি ব্লকটা ঠিকঠাক করতে পারতো তাহলে কিন্তু শট মারার সুযোগ পেত না ইন্দোনেশিয়ার প্লেয়াররা। তো এখানে একটু ভুলভ্রান্তি হয়েছে। তো যাই হোক, ভারত কালকে কিন্তু তারা 2-1 গোলে জয়লাভ করেছে এবং এই অনূর্ধ্ব 23 দল নওশাদ মুসার আন্ডারে দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে। প্রত্যেকটা অনূর্ধ্ব 23 দলের প্লেয়ার কিন্তু দুর্দান্ত। তো এদেরকে সিনিয়র দলে যত ভালোভাবে খেলাবে তত কিন্তু বেটার হবে। তো এর পরবর্তী এবং লাস্ট আপডেট যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে তাহলে কি আইএফএ শিল্ড খেলবে না আপুইয়া শুভাশিস বোস? তো দেখো, প্রথম ম্যাচটা আপুইয়া শুভাশিস বোস দুজনে কিন্তু ফার্স্ট ইলেভেনে খেলেছেন এবং যথেষ্ট ভালো খেলেছেন, কিন্তু আপুইয়ার ভুলভ্রান্তি অনেকটাই ঘটছে, যেটা কিন্তু আমরা দেখেছি। তো এবার এই আপুইয়া, তিনি কিন্তু আপুইয়া শুধু একা নয়, শুভাশিস বোস তারা কিন্তু এবার জাতীয় দলের শিবিরে যোগ দিচ্ছেন। তো ব্যাপারটা হচ্ছে 14 তারিখে সিঙ্গাপুরের এগেনস্টে ম্যাচ রয়েছে আমাদের ভারতের, যেটা আমাদের ভারতেই হবে ম্যাচটা, গোয়াতে হতে চলেছে। তো সেই ম্যাচের জন্য জাতীয় দলের স্কোয়াডে যোগ দিচ্ছেন আপুইয়া শুভাশিস বোস। তো 14 তারিখে এই ম্যাচটা রয়েছে, আর 15 তারিখে কিন্তু আইএফএ শিল্ডের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে মোহনবাগান ইউনাইটেড এসসির বিরুদ্ধে। তো 14 তারিখে ম্যাচ খেলে 15 তারিখে কখনোই এই শুভাশিস বোস আর আপুইয়া তারা কিন্তু আইএফএ শিল্ডের ম্যাচে অংশ নিতে পারবে না। সেক্ষেত্রে যদি মোহনবাগান তারা ফাইনালের জন্য কোয়ালিফাই করে আইএফএ শিল্ডের ফাইনালের জন্য, সেখানে কিন্তু এই আপুইয়া শুভাশিস বোসের সার্ভিস পাবে 18ই অক্টোবর, মানে 18ই অক্টোবর আর কি ফাইনাল রয়েছে আইএফএ শিল্ডের। তো সেখানে কিন্তু আপুইয়া শুভাশিস বোসের সার্ভিস পাবে মোহনবাগান। তো সেক্ষেত্রে আইএফএ শিল্ডের দ্বিতীয় ম্যাচে আপুইয়া শুভাশিস বোসকে ছাড়াই কিন্তু মাঠে নামতে হবে মোহনবাগানকে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।